আসসালামু আলাইকুম, welcome to B D study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছো, তো আজকে ভিডিওটি তাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে মূলত আমরা হিসাব বিজ্ঞান থেকে একটি অঙ্ক করব। তো আমি ইতিপূর্বে তোমাদেরকে আরও বেশি অঙ্ক দিয়েছি, তো আজকে সে বিষয় নিয়ে কোনো কথা বলবো না, আজকে তোমাদেরকে জাস্ট অঙ্ক করাবো। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে বলতে চাই, আমাদের একটি স্পেশাল গ্রুপ রয়েছে, তো তোমরা যারা একমাত্র আমাদের সাজেশনগুলো নিয়ে থাকবে তাদেরকে কিন্তু মূলত আমরা ওই গ্রুপে অ্যাড করে দেবো। আর এর ফলে তোমার যেটা হবে সেই বিষয়গুলো, মানে তোমার যেই সমস্যাগুলো রয়েছে সেগুলো তুমি সলভ করতে পারবে। তো আমি প্রথমে তোমাদেরকে অঙ্কটি করিয়ে দিচ্ছি, এরপরে আমি তোমাদেরকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলো শুরু করি। খেয়াল করো, দুই হাজার আঠারো সালের জুনের এক তারিখে জনাব তামিম নগদ এক লক্ষ টাকা এবং নগদ পঞ্চাশ হাজার টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করছেন। অর্থাৎ তামিম কি করছে, সে একটা ব্যবসা করবে, এজন্য ব্যবসা করার জন্য সে কি করছে, নগদ এক লক্ষ টাকা নিয়েছে এবং পঞ্চাশ হাজার টাকা পণ্যদ্রব্য নিয়েছে। তো এটা হইতে পারে চাল, এটা হইতে পারে ডাল, তো এই সব কিছু নিয়ে নিয়েছে আর কি। হ্যাঁ, তো টোটাল তার এখানে মূলধন হচ্ছে এক লক্ষ টাকা আর পঁচাত্তর হাজার টাকা, তো টোটাল হইতেছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো খেয়াল করি, দুই হাজার আঠারো সালের জুনের এক তারিখে জনতা ব্যাংকে হিসাব খোলা হয়েছে বিশ হাজার টাকা। তো বিশ হাজার টাকা দিয়ে সে কি করছে, একটা হিসাব খুলছে। আচ্ছা, পাঁচ তারিখে কি করছে, চেকের মাধ্যমে পণ্য ক্রয় করছে দশ হাজার টাকা। যেহেতু চেকের মাধ্যমে পণ্য ক্রয় করছে, মনে রাখতে হবে তোমার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে ব্যাংক তোমাকে একটা চেক দেবে। ব্যাংক তোমাকে চেক দিলে তুমি যেটা করতে পারবে, ওই চেকের বিনিময়ে যে কোনো পণ্য ক্রয় করতে পারবা। আর যখন তোমার চেকটা ওই লোকটার কাছে চলে যাবে যার কাছ থেকে তুমি পণ্যটা কিনছিলা, সে ওই লোকটা কি করতে পারবে, ওই চেকের মাধ্যমে ব্যাংক থেকে টাকা উঠায় নিতে পারবে। তার মানে টাকাটা কমলো কার, যদিও তোমার টাকা কিন্তু ব্যাংকে ছিল, টাকাটা কিন্তু ব্যাংকের কমছে। যাই হোক, তারপরে দেখি আট নাম্বার, শফিউলের নিকট পণ্য বিক্রি করা হয়েছে বিশ হাজার টাকা। আচ্ছা, এখানে কিন্তু বলছে শফিউলের নিকট বা শফিউলের নিকট পণ্য বিক্রি করছে বিশ হাজার টাকা, এটা কিন্তু নগদে বলে নাই। তার মানে কি জানো, এটা দাঁড়ে বিক্রি করছে, আর দাঁড়ে বিক্রি করলে প্রাপ্য হিসাব হয় বা দেনাদার হিসাব হয়। পনেরো নম্বর হচ্ছে বেতন প্রদান করা হলো আঠারো হাজার টাকা। তো তোমার যদি একটা প্রতিষ্ঠান থাকে, তো প্রতিষ্ঠানে কিন্তু তোমার কর্মচারী নিয়োগ করতে হবে। তো কর্মচারী যদি তুমি নিয়োগ করো তাহলে কিন্তু তাদেরকে মান্থলি একটা টাকা তোমাকে পেমেন্ট করতে হবে। আর এখানে কিন্তু তারা কি করছে, তাদের যে বেতন প্রতিষ্ঠান যে কর্মচারী আসলো তাদেরকে বেতন দেওয়া দিয়েছে আঠারো হাজার টাকা, যেটা প্রতিষ্ঠানের জন্য একটা ব্যয়। তাহলে এই আঠারো হাজার টাকা কিন্তু ব্যয় হিসাবে তোমাকে দেখাতে হবে। বিশ নম্বর হচ্ছে অনাদায়ী পাওনা ধার্য করা হলো দুই হাজার টাকা। অনাদায়ী পাওনা কোনটা? অনাদায়ী পাওনা হচ্ছে ধরো তুমি একজনের কাছে টাকা পাইতা, ঠিক আছে, এখন বছর শেষে দেখা গেল যে তুমি সবগুলো টাকাই পাইছো, হয়তো বা কিছু টাকা পাইছো না, মানে তোমার মনে হলো যে এই টাকাগুলো আদায় করার মতো না, তো যে টাকাগুলো আদায় করার মতো না সেটা হচ্ছে অনাদায়ী পাওনা। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। যেমন ধরো শফিউলের নিকট সে বিশ হাজার টাকা পণ্য বিক্রি করছিল, তো এর মধ্যে বলছে আবার দুই হাজার টাকা মানে কি আদায় যোগ্য না, মানে কি অনাদায়ী ধার্য করতে হবে। তার মানে কি এখানে কিন্তু সে বিশ হাজার টাকা পাবে না, এখানে পাবে সে আঠারো হাজার টাকা। খেয়াল করি পঁচিশ নম্বর বলা হয়েছে, পঁচিশে জুন বলা হয়েছে কারবার হতে উত্তোলন করা হলো পাঁচ হাজার টাকা। তো কারবার হতে যে উত্তোলন করছে এটা কিন্তু প্রতিষ্ঠানের জন্য একটা খরচ, ঠিক আছে। তুমি তো কারবারে তোমার টাকা ছিল, কারবার থেকে তুমি টাকা নিয়ে নিয়েছো, তাহলে প্রতিষ্ঠানে কমছে না? অবশ্যই কমছে।
তো তিরিশ নম্বর দেখো কমিশন পাওয়া গেলো এক হাজার টাকা, এটা তোমার আয় হয়েছে। তো এটা তুমি আয়টাকে তুমি যেহেতু আয় হয়েছে টাকাটা পাইছো, টাকাটা তোমার ডেবিট পাশে দেখাবা। আর যে আয়টা যে হয়েছে মানে তুমি তো এটা আয় পাইছো, কমিশন পাইছো, এটা আয় হয়েছে, নগদান হিসাবে দেখাবে এবং আয় হিসাবে দেখাবা। তো এখন তোমাকে যেটা করতে হবে সেটা হইতেছে এটার সুন্দরভাবে বলছে করণীয় জনাব তামিমের লিখিত বইতে লেনদেনগুলো জাবেদা তৈরি করতে হবে। তো জাবেদাগুলো খুবই সহজ, এটা আমি তোমাদেরকে হয়তো বা আগেও দেখিয়েছি, তো আজকেও দেখিয়ে দিচ্ছি। দেখো তো আমরা লিখবো জনাব তামিমের জাবেদা বই। তো প্রথমে কি করছিল সে, দুই হাজার আঠারো সালের এক জুনের এক তারিখে নগদ এক লক্ষ টাকা এবং পঁচাত্তর হাজার টাকা পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করেছিল। তো নগদ টাকাটা আমরা আগে নিব। দেখো আমরা এভাবে একটা গড় করে ফেলবো, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, টাকা টাকা। তো তোমাদেরকে একটা কথা বলতে চাই, এখানে আমি যেভাবে বুঝাচ্ছি এর চেয়ে আমি অনেক সুন্দরভাবে বুঝিয়েছি আমাদের স্পেশাল গ্রুপে। তোমরা হয়তোবা অনেকেই যেটা জানতে পারবে যে স্যার আপনাদের স্পেশাল গ্রুপটা একটু দেখতে চাই। হ্যাঁ, আমি তোমাদের স্পেশাল গ্রুপটা একটু দেখিয়ে দিচ্ছি। আবার এরপরে আবার তোমরা এই কাজ করো না যে যে স্যার তো স্পেশাল গ্রুপ দেখেই ফেলছি, এখানে ঢুকে যাই, হ্যাঁ ঢুকার কোনো সুযোগ নেই। তো আমি বলতেছি এখানে একমাত্র তারাই ঢুকতে পারবে যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো নিয়ে থাকবে। হ্যাঁ, তো এই যে বিএমটি ফার্স্ট ইয়ার আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঢুকে, এই যেটা। তো দেখো অলরেডি কিন্তু তোমাদের অল্প দিনে মাত্র তোমার চব্বিশ জন মেম্বার কিন্তু এখানে অ্যাড আছে। আর তোমরা যদি দেখতে পারো এটা কিন্তু আমি ওপেন করেছিলাম আগে। তো এখানে কিন্তু দেখো যে সবগুলো দেওয়া হয়েছে, যেমন ধরো তোমার রাইট ফর্ম অফ ভার্ব, তারপর হচ্ছে তারপরে দেখো যে এখানে লেখা আছে দেখো এই যে ভয়েস চেঞ্জ, তোমরা কিন্তু অনেকে ভয়েস পারো না, হ্যাঁ এগুলো দেখো আমি খুব সুন্দর করে এখানে বুঝিয়ে দিয়েছি। তারপরে রয়েছে দেখো তোমার হিসাব বিজ্ঞান ভিডিও নাম্বার, তারপরে এখানে আবার ইংলিশ রয়েছে, ইংলিশ ভিডিও নাম্বার রয়েছে, পাঞ্চুয়েশন মার্ক, তারপরে রয়েছে তোমার সিনোনিম অ্যান্টোনিম, তারপরে রয়েছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফগুলো আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। এই দেখো তারপরে আমি লাস্টে এগুলো প্যারাগ্রাফ কিন্তু করেও দিয়েছি। তারপর ফর্মাল লেটার, একটা লেটার দিয়ে তুমি কীভাবে অনেকগুলো লেটার লিখতে পারো সেগুলো কিন্তু এগুলো আমি খুব সুন্দরভাবে এখানে দেখিয়ে দিয়েছি। মানে তোমাদের হিসাব বিজ্ঞান থেকে শুরু করে যেই সাবজেক্টগুলো আছে সবগুলো কিন্তু এখানে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, আর দেখো এখানে স্টুডেন্টরা এত মানে আমার এই স্টুডেন্টগুলো এত অ্যাক্টিভ, তারা হচ্ছে এখানে যে ইগুলো রয়েছে দেখো এই যে আঠারো জন কিন্তু এগুলো অলরেডি দেখে ফেলছে যারা আছে মূলত। আর এখানে কিন্তু তার দেখো এই তুমি যদি একটু খেয়াল করো এখানে কিন্তু একটা কমেন্টও নাই, যেহেতু এখানে একটা কমেন্টও নাই আর অর্থ কি জানো, মানে এরা সকলেই বুঝছে। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, তো তোমরা যারা এই গ্রুপে অ্যাড হতে চাও তাদের কিন্তু আর এই বিষয়ে এই যে বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে। তো চলো বেশি কথা না বলে আমরা মূল টপিকে আসি। তো যাই হোক আমরা যেটা করতেছিলাম যে জনাব তামিমের জাবেদা বই, তো দুই হাজার উনিশ সালের এক তারিখে যেটা করছিল সে নগদ টাকা আনছিল এবং পঁচাত্তর হাজার টাকা পণ্যদ্রব্য নিয়ে সে ব্যবসা শুরু করছিল। এজেন্ট যেহেতু নগদ টাকা যেটা আছে সেটা আমরা লিখবো নগদান হিসাব ডেবিট। তো স্যার নগদান হিসাব ডেবিট, যে তুমি যদি কোনো প্রতিষ্ঠান যদি নগদ টাকা নিয়ে আসো বা তুমি যদি টাকা পাও তাহলে নগদ যে টাকাটা পাইলা সেটা সবসময় ডেবিট পাশে নেবা। তো দেখো নগদান হিসাব ডেবিট এক লক্ষ টাকা, স্যার এটা কোনটা, এই যে এক লক্ষ টাকা এটা, হ্যাঁ। পরে এই যে পঁচাত্তর হাজার টাকা যেটা আছে এটা আমরা নিয়ে নিবো, এটা নিবো পণ্যদ্রব্য হিসাব দেওয়া, পণ্যদ্রব্য হিসাব দেখো পঁচাত্তর হাজার টাকা। এখন এক লক্ষ এবং পঁচাত্তর হাজার টাকা যেটা আছে দুটোর একসাথে যোগ করবো, যোগ করে এটা আমরা মূলধন হিসাবে ক্রেডিট পাশে নিয়ে নিব।
তো খেয়াল দেখো মূলধন হিসাব ক্রেডিট, এই যে এক লক্ষ টাকা এবং পঁচাত্তর হাজার টাকা দুটো আমরা যোগ করে হ্যাঁ আমরা এগুলো নিয়ে আসছি, হয়ে গেছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। জাস্ট আমাদের যে প্রথম তারিখে যে জাবেদাটা ছিল, প্রথমে যে সে ব্যবসাটা শুরু করেছিল, এটা কিন্তু আমাদের এন্ট্রি ক্লোজ হয়ে গেছে। এখন আমরা দুই তারিখে চলে আসবো, হ্যাঁ দুই তারিখে চলে আসবো বা জুনের এক তারিখেও আরেকটা আরেকটা কথা রয়েছে এনে, যে এখানে বলা হয়েছে যে ব্যাংকে হিসাব খোলা হলো বিশ হাজার টাকা। তো এটা জাস্ট এটাও কিন্তু এক তারিখের হিসাব, এটা যদি তারিখ না দেওয়া হয় এটা তোমরা এক তারিখ ধরে নিবা। এরপরে আরেকটা তারিখ দেওয়া হয়েছে যে জনতা ব্যাংকে হিসাব খোলা হলো বিশ হাজার টাকা। তো এটা আমরা আবার লিখবো যে ব্যাংক হিসাব ডেবিট, কারণ ব্যাংক কিন্তু বিশ হাজার টাকা পাইছে। আর নগদান হিসাব ক্রেডিট। তো স্যার এখানে নগদান হিসাবটা পরে আসলো কেন? মনে রাখতে হবে এখানে কিন্তু তুমি ব্যাংকে টাকা দিচ্ছ, এরপরে কিন্তু ব্যাংক ডেবিট হয়েছে, আর নগদ টাকাটা তোমার চলে গেছে, এই জন্য কিন্তু তুমি ক্রেডিট হয়েছো। তো নগদান হিসাব ব্যাংক হিসাব ডেবিট বিশ হাজার টাকা, নগদান হিসাব ক্রেডিট, যেহেতু নগদে ব্যাংক হিসাব খোলা হলো, এন্ট্রি কিন্তু ক্লিয়ার। এখন আমরা পাঁচ নাম্বারে চলে যাচ্ছি, অর্থাৎ জুনের পাঁচ তারিখ চেকের মাধ্যমে পণ্য ক্রয় করা হলো। তুমি কিন্তু পণ্য ক্রয় করছো কিসের মাধ্যমে? চেকের মাধ্যমে। এখন দেখো এটা জাবেদাটা কি হবে, ক্রয় হিসাব ডেবিট দশ হাজার টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট। কেন স্যার ব্যাংক হিসাব ক্রেডিট হলো কেন? কারণ তুমি যে চেকটা দিয়েছিলে সেই চেকের মাধ্যমে ওই লোকে যেটা করছে ব্যাংক থেকে টাকা তুলে নিছে, তার মানে কি ব্যাংকের টাকা কমে গেছে, নগদ টাকাটা, ঠিক না? এই জন্য এটা কি হবে বলো, ক্রয় হিসাব ডেবিট, তুমি কিনে আনছো, এবং ব্যাংক হিসাব ক্রেডিট, শেষ, যেহেতু চেকের মাধ্যমে পণ্য ক্রয় করা হলো। তোমরা আট তারিখেরটা দেখি, শফিউলের নিকট পণ্য বিক্রয়, এখানে কিন্তু দেনাদার হিসাব হবে। হ্যাঁ এটা হচ্ছে তোমার আট তারিখের লেনদেনটা একটু দেখি আমরা। দেখো প্রাপ্য হিসাব ডেবিট বিশ হাজার টাকা, বিক্রয় হিসাব ক্রেডিট বিশ হাজার টাকা। তুমি কিন্তু এখানে প্রাপ্য হিসাবে জায়গায় কিন্তু দেনাদার হিসাবে লিখতে পারতো, হ্যাঁ কিন্তু প্রাপ্য হিসাবটা বেস্ট, এটাই লিখবা। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। পরে যেহেতু ধারে পণ্য বিক্রি করা হলো। এরপর দেখো পনেরো নম্বর বেতন প্রদান করা হলো, তাহলে এটা তুমি লিখবে বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এই দেখো বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, আঠারো হাজার টাকা করে দুই পাশে দেখায় দিবা। তো এরপরে তোমাকে যেটা করতে হবে আমরা একটু দেখে নেই, বিশ তারিখ অনাদায়ী পণ্য ধার্য করা হলো দুই হাজার টাকা। তো একটু ভালো করে খেয়াল করো, তাহলে দেখো যে প্রাপ্য অনাদায়ী পাওনা হিসাব ডেবিট দুই হাজার টাকা, প্রাপ্য হিসাব ক্রেডিট দুই হাজার টাকা, শেষ। তো পঁচিশ তারিখে আমরা যদি একটু যাই, তো বলছো কারবার হতে উত্তোলন করা হতে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এই দেখো উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, যেহেতু উত্তোলন করা হলো পাঁচ হাজার টাকা দেখায় দেবা। তো তিরিশ তারিখে যদি আমরা চলে যাই, সর্বশেষ কমিশন পাওয়া গেলো এক হাজার টাকা, তাহলে দেখো এটা জাবেদাটা কি হয়। তো এটা হচ্ছে নগদান হিসাব ডেবিট এক হাজার টাকা, কমিশন হিসাব ক্রেডিট এক হাজার টাকা, সরাসরি লিখে দিও তাহলে হয়ে যাবে। তো এর মধ্যে দিয়ে কিন্তু আমাদের অঙ্কটা শেষ হয়ে গেল। তো আশা করি তোমরা সকলে এই অঙ্কটা বুঝতে পারছো। আর তোমরা যারা আমাদের সাজেশন নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এখানে কন্ট্যাক্ট করো। তো আমি আবার আবার বলে দিচ্ছি, আমাদের সকল সাবজেক্ট প্লাস তোমাদেরকে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর আমাদের সাজেশনের প্রাইস দেওয়া রয়েছে পাঁচশো দশ টাকা। তো তোমরা যারা একমাত্র তারাই মেসেঞ্জারে বা ফেসবুক পেজে বা হচ্ছে তোমার হোয়াটসঅ্যাপে নক করবে, যারা মূলত বিষয়টা জানো যে আমাদের সাজেশন নিতে হলে পাঁচশো দশ টাকা তোমাকে পেমেন্ট করতে হবে। আদরে শুধু শুধু এখানে নক করো না, খুব বিরক্তকর বিষয় বুঝছো, কারণ অনেক কথা বলতে হয়। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটু নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।